হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম হলো রোস্টেপ টেন প্লাস ফাইভ। দুটি প্রোডাক্ট হয় হয় এই দুটি প্রোডাক্ট কেন খাবেন আপনারা সেই বিষয়ে কথা বলছি। যাদের দীর্ঘদিন যাবৎ রক্তের চর্বি হয়ে গেছে, পেটে চর্বি, লিভারের চর্বি, এ ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন তারা অবশ্যই এই ওষুধটি সেবন করতে পারেন। প্রতিদিন একটি করে রাত্রে খাওয়ার আগে খেতে হবে, যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে। যাদের অতিরিক্ত তাদের হলো টেন মিলিগ্রাম, আর যাদের কম তাদের হলো ফাইভ মিলিগ্রাম। এই যে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বললাম, আপনারা অবশ্যই দেখতেছেন পুরোটা ভিডিও দেখে বুঝতে পারবেন আপনাদের কী সমস্যা হলে এই প্রোডাক্টটি খাবেন। বিশেষ করে যাদের চর্বি বেড়ে গেছে শরীরে তাদের জন্য অত্যন্ত জরুরি, সবাই এই ওষুধটি খেতে পারবেন না। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।